হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। All in one computer channel থেকে আপনাদেরকে স্বাগতম। নতুন একটি প্রোডাক্ট রিভিউ নিয়ে আমি মানিক। আজকে যে প্রোডাক্ট নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে speaker, হেডফোন বা অ্যাক্সেসরি যে যেগুলো প্রোডাক্ট রয়েছে সেগুলো আসলে কোন ব্র্যান্ডের নেবেন, আসলে কেন আপনি এই ব্র্যান্ডের নেবেন, বা হচ্ছে গিয়ে কোন ব্র্যান্ড নিলে আপনি স্মুথলি বাজাতে পারবেন, বা আসলে আপনি কোন প্রোডাক্টটি নেবেন এটার উপর ডিপেন্ড করে যেই প্রোডাক্টটি নিচ্ছেন সেটা কোন ব্র্যান্ডের হবে সেটা আসলে সবথেকে বড় একটা বিষয়। আপনি একটা speaker নেবেন অথবা আপনি একটা portable speaker নেবেন, আপনি অথবা একটা হেডফোন নেবেন, আপনি অথবা একটা স্মার্ট ওয়াচ নেবেন, বা আপনি আমাদের প্রয়োজনীয় যে জিনিসগুলো আছে যেগুলো আমাদের আসলে শৌখিনতার বিষয়, এগুলো একটা আসলে মানুষের শৌখিনতা ঠিক তখনই হয় যখন প্রয়োজনের তুলনায় বেশি তার থাকে, তখন সে শৌখিনতা করে। যাই হোক, আপনি এখন একটা শৌখিনের বয়স, শৌখিনতা করে আপনার একটা speaker নেবেন হোক, বা যেটা হচ্ছে কি আপনার হেডফোন নেবেন, বা আপনার একটা অনেক দিন থেকে ইচ্ছা যে আপনার একটা ভালো একটা speaker নেবেন। আসলে আপনি একটা ভালো speaker নেবেন সেটা আসলে কোন ব্র্যান্ডের হবে এটা একটা সব থেকে বড় বিষয়। আপনি আমরা আজকে যে ব্র্যান্ড নিয়ে কথা বলবো সেটা হচ্ছে গিয়ে Awei ব্র্যান্ড। আপনি বাজারের অনেক লোকাল speaker বলেন বা হেডফোন বলেন যেগুলো আপনি নিতে পারবেন, কিন্তু বাট আপনার সাউন্ড কোয়ালিটি বলেন বা হচ্ছে গিয়ে বেস কোয়ালিটি বলেন, এগুলো আসলে কোনো কিছুই আপনি খুব একটা ভালো পাবেন না। বাট আমাদের কাছে যেটা মনে হয়েছে সেটা হচ্ছে আপনি যদি Awei ব্র্যান্ডের কোনো একটা speaker অথবা হেডফোন নেন, সেটা আসলে আমি বলছি বলে আপনি যেভাবে পারচেস করবেন বা কিনবেন সেটা বিষয় না, আপনাকে আগে জাস্টিফাই করে নিতে হবে, বা আপনাকে আগে র্যাঙ্কিং দেখতে হবে, বা আপনাকে আগে আগের যে রিভিউ মানুষের বা আপনার আগের যে যারা কিনছে তাদের একটা রিভিউ আছে, তারা তাদের যদি আপনার ইয়া থিসিস করে দেখেন, তাদের অ্যানালাইজিং যে ইয়া রিপোর্টটা সেটা যদি আপনি দেখেন, সেটা হচ্ছে গিয়ে আপনি Awei ব্র্যান্ডের যদি একটা speaker নেন বা একটা হেডফোন নেন, সেটা আমার কাছে মনে হয় সব থেকে বেটার হবে। আসলে আপনি Awei ব্র্যান্ড কেন নেবেন? আচ্ছা, চাইনিজ তো অনেক ব্র্যান্ড আছে, আপনি কেন Awei ব্র্যান্ড নেবেন? এখন আসেন Awei ব্র্যান্ডের যে speaker যেগুলো রয়েছে, যেমন যেমন আপনার হচ্ছে গিয়ে ওয়াই নাইন হান্ড্রেড বা ওয়াই টু হান্ড্রেড বা ওয়াই সিক্স সিক্স নাইন অথবা হচ্ছে গিয়ে তিনশো তিরিশ সি, এই যে স্পিকারগুলো রয়েছে এগুলো খুব চমৎকার সাউন্ড। যারা portable speaker যারা চাচ্ছেন যে একটু ক্যারি করার জন্য একটা portable speaker নেবেন, তারা Awei ব্র্যান্ডের যে স্পিকারগুলো যেগুলো রয়েছে সেগুলো আপনারা আগে জাস্টিফাই করে দেখবেন যে আপনারা আসলে কীরকম সাউন্ড পাচ্ছেন, বা আপনারা আমাকে মেসেজ করে জানাতে পারেন। যারা এর আগেও আমার কাছ থেকে Awei ব্র্যান্ডের অনেক অ্যাক্সেসরিজ বা প্রোডাক্ট নিয়েছেন তাদের আসলে অনেকেরই সাজেশন ইয়া পেয়েছি, মেসেজ পেয়েছি যে ভাই আপনি অনেক ভালো একটা speaker দিয়েছেন, বা আমাদের কাছ থেকে আমরা আপনাদের কাছে একটা ভালো মানের একটা speaker পাইছি বা একটা হেডফোন পাইছি। বিষয়গুলো ঠিক এরকম যে অনেকে বলছেন যে ভাই নতুন কিছু যদি থাকে Awei ব্র্যান্ডের সেগুলো সহ আমাদের কাছে একটা আমাদেরকে একটা রিভিউর একটা বা আমাদেরকে একটা প্রোডাক্টের একটা নলেজ দেওয়ার একটা আমাদেরকে একটা মেসেজ দেন, যেন এরকম একটা ভিডিও করেন যেন আমরা এই নলেজগুলো পাই বা এই ভিডিওগুলো আমরা পেয়ে থাকি। যাই হোক, তাদের আসলে কথার পরিপ্রেক্ষিতে আমাদের আজকের এই ভিডিওটি করা বা আমার আজকের এই ভিডিওটি করা।
এখন Awei ব্র্যান্ডের আপনি কোন speaker নেবেন বা Awei ব্র্যান্ডের আসলে কোন স্পিকারগুলো আপনার জন্য হচ্ছে গিয়ে পারফেক্ট হবে সেইটা নিয়ে কথা বলি। সেটা হচ্ছে যারা চাচ্ছেন কিনা যে না আমি একেবারে ইনিশিয়াল লেভেল আমার খুব বেশি আপনাকে ইয়া করতে হবে না, খুব বেশি বেজ লাগবে না, বাট বেস তো Awei ব্র্যান্ডের যে স্পিকারই আপনি নেন না কেন সেগুলোর বেস হান্ড্রেড পার্সেন্ট ভালো। আমি আপনাকে শুধু এতটুকু গ্যারান্টি সহ বলতে পারি যে আপনি যখন স্পিকারগুলো নেবেন স্মুথলি যদি না হয়, স্মুথ যদি না হয় সেক্ষেত্রে না আপনি আমাকে মেসেজ করে বা ফোন করে বলতে পারেন যে না ভাই আপনার কথাটা আসলে ঠিক নেই Awei ব্র্যান্ডের। আসলে Awei ব্র্যান্ডের যদি আমরা প্রথমত যে স্পিকারটি নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ওয়াই নাইন হান্ড্রেড মডেলের যে স্পিকারটি রয়েছে, এটা পোর্টেবলের মধ্যে আমার কাছে মনে হয় এর নিচেও কিন্তু আরো অনেক speaker রয়েছে, বাট আমাদের কাছে যেগুলো ভালো মনে হয় আমরা আসলে সেগুলোই শুধুমাত্র সেল করি। Awei যে প্রত্যেকটা প্রোডাক্টই যে আমি আপনাদেরকে বলবো যে ভালো বা আসলে Awei ব্র্যান্ড ভালো, বাট Awei আমার কাছে সুইটেবল মনে হয়েছে যে সাউন্ড স্পিকারগুলো বা সাউন্ড যেগুলো রয়েছে সেগুলো আমরা সেই স্পিকারগুলো বা সেই পোর্টেবল স্পিকারগুলো আমরা সেল করার চেষ্টা করি। এর থেকে বাইরে বাইরে না, আমার নিজের কাছে আসলে যেটা ভালো লাগে সেটা আমার কাস্টমারের কাছে বলেন বা আমার ভিউয়ার্সদের কাছেও অবশ্যই সেটা ভালো লাগতে পারে। ঠিক সেটা পরিপ্রেক্ষিতে আসলে মূলত হচ্ছে গিয়ে আমরা যে স্পিকারগুলো সেল করি যেটা অবশ্যই আমাদের কাছে ভালো মনে হয় সেটাই আমরা শুধু সেল করি। এছাড়া এনাদার কোনো মডেল বা বলে বা এনাদার কোনো ব্র্যান্ড বলেন যেগুলোই বলেন না কেন আমাদের কাছে ম্যাক্সিমাম দেখা যায় যে অনেক ব্র্যান্ডেরই আছে, বাট আমাদের আমার কাছে যেটা মনে হয়েছে যে না Awei ব্র্যান্ডের যে স্পিকারগুলো পোর্টেবল স্পিকারগুলো যে খুব চমৎকার একটা speaker, যেমন আপনার হচ্ছে গিয়ে বললাম যেমন ওয়াই নাইন হান্ড্রেড যারা ইনিশিয়াল লেভেলের যারা চাচ্ছেন যে একটু অল্প ওজনের মধ্যে, যাই হোক যারা ক্যারি করেন তারা চান না যে অনেক বেশি ওজনের যেন হয়, যেন কম ওয়েটের একটা speaker হয়, সেক্ষেত্রে আপনারা ওয়াই নাইন হান্ড্রেড নিতে পারেন। আর যারা চাচ্ছেন যে একটু আর একটু বেস যেন ভালো হয় আর একটু সাউন্ড কোয়ালিটি যেন ভালো হয় তারা ওয়াই টু হান্ড্রেড নিতে পারেন। এখন আসেন ওয়াই টু হান্ড্রেড গেল, ওয়াই নাইন হান্ড্রেড গেল, এর থেকে আরো বেস যারা বেস লাভার আছেন, যারা পোর্টেবলের মধ্যে একটু বেস পছন্দ করেন বা স্মুথলি গান শুনতে চান তারা ওয়াই সিক্স সিক্স নাইন এই মডেলের স্পিকারটি নিতে পারেন। এবং নতুন যে মডেলটা আসছে এটা হচ্ছে K A five, K A five অর্থাৎ এই মডেলের স্পিকারটাও খুব চমৎকার একটা speaker. আমরা যেহেতু নিয়ে আসছি নতুন করে, সেক্ষেত্রে দেখা যায় আপনারা যারা আরো ভালো চাচ্ছেন, যারা speaker যারা বেস লাভার রয়েছেন তারা অবশ্যই স্পিকারটা চুজ করতে পারেন। খুব চমৎকার একটা speaker. এই ব্র্যান্ডের আপনি আরও মডেল রয়েছে যেগুলো হচ্ছে গিয়ে যেমন বার রয়েছে, সাউন্ড বার রয়েছে, সাউন্ড মিনি বার রয়েছে, এগুলো আপনারা আমাদের কাছ থেকে ফোন করে নিতে পারেন। Awei ব্র্যান্ডের সকল অ্যাক্সেসরিজ আপনারা আমাদের কাছ থেকে ফোন করে নিতে পারেন, অথবা Awei ব্র্যান্ডের যেমন হেডফোন রয়েছে, Awei ব্র্যান্ডের হেডফোন যেগুলো রয়েছে, যারা মনে করেন যে যারা গেমার রয়েছেন বা যারা হচ্ছে গিয়ে সারাদিন দেখা যায় যে আপনার ইয়ার সামনে কম্পিউটারের সামনে কাজ করতে হয়, তারা দেখা যায় যে ভালো মানের একটা ব্লুটুথ যদি আপনার হেডফোন হয় সেক্ষেত্রে দেখা যায় খুব ভালো একটা সাউন্ড কোয়ালিটি আপনারা পেতে পারেন Awei ব্র্যান্ডের যে কোনো ব্লুটুথ হেডফোন দ্বারা। আপনার হচ্ছে গিয়ে বিভিন্ন মডেলের Awei ব্র্যান্ডের ব্লুটুথ হেডফোন রয়েছে, সেগুলো আপনারা আপনাদের মনের মতো করে সেটা আপনার হচ্ছে গিয়ে সেটা আপনার বাজেট অনুযায়ী আপনি সেই হেডফোনগুলো আপনি নিতে পারেন। খুব চমৎকার হেডফোন এবং খুব চমৎকার বেস বলতে পারেন যে Awei ব্র্যান্ডের যে হেডফোনগুলো রয়েছে, যেমন হচ্ছে গিয়ে আমি আমার কাছে অনেকগুলো মডেল রয়েছে, আসলে সবগুলো মডেল নিয়ে আসলে কথা বলা পসিবল না। যেমন এ টু হান্ড্রেড বিএল রয়েছে, এবার এরপরে হচ্ছে সাতশো আশি রয়েছে, সেভেন হান্ড্রেড রয়েছে, অনেক মডেলের আসলে হেডফোন রয়েছে। যাই এখন আসেন যে আপনি যে স্পিকারগুলো নিচ্ছেন বা Awei ব্র্যান্ডের যে স্পিকারগুলো যেগুলো রয়েছে, বা speaker, portable speaker বা হেডফোন যেগুলোই নেন না কেন, এগুলো আমরা আসলে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি। এগুলো প্রোডাক্ট বা অনেকে বলে থাকে যে ভাইয়া ওয়ারেন্টির একটা বিষয় থাকে যে আপনি একটা portable speaker আমাদের কাছ থেকে নেবেন, সেটা আসলে যদি কতটুকু নির্ভরযোগ্যতা বা আপনি যে বলছেন যে আসলে স্পিকারগুলো ভালো, সেটা আসলে কেমন ভালো, সেটার ওয়ারেন্টি আসলে কীরকম পাবো। কোয়ালিটির দিক দিয়ে নো কম্প্রোমাইজ, আসলে কোয়ালিটির দিক দিয়ে আমরা কখনো কম্প্রোমাইজ করি না। আমাদের যে কোনো ভিউয়ার্সদের জন্য বা আমাদের যে কোনো ক্লায়েন্টের জন্য আমরা আসলে এই মানে কোয়ালিটি কখনোই আমরা কম্প্রোমাইজ করি না। সেক্ষেত্রে দেখা যায় আপনার কোয়ালিটি Awei ব্র্যান্ডের যে কোনো অ্যাক্সেসরিজ বা ব্র্যান্ডের যে কোনো হেডফোন বা Awei ব্র্যান্ডের যে কোনো speaker, পোর্টেবল স্পিকারগুলো নিতে আপনি কোনো ধরনের কোনো দ্বিধা ছাড়াই আপনি স্পিকারগুলো নিতে পারেন। আপনাদের অবশ্যই Awei ব্র্যান্ডের যে পোর্টেবল স্পিকারগুলো আছে আপনাদের আপনাদের আপনারা আপনাদের পছন্দের তালিকায় রাখতে পারেন স্পিকারগুলো বা হেডফোনগুলো। আপনি ওয়ারেন্টির যে বিষয়টা সেটা হচ্ছে গিয়ে সার্ভিস ওয়ারেন্টি পাবেন আপনারা আমাদের কাছ থেকে এক বছর। আপনারা প্রোডাক্ট কোনো ওয়ারেন্টি অর্থাৎ আপনার যে প্রোডাক্ট ওয়ারেন্টি যেটা রয়েছে সেটা অবশ্যই নেই, যে পার্টসের যে ওয়ারেন্টি সেটা নাই। সার্ভিস ওয়ারেন্টি আপনারা আমাদের কাছ থেকে এক বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন। আর প্রাইসগুলো আমি আসলে প্রত্যেকটা স্পিকারের প্রাইসগুলো আসলে স্পেসিফিকভাবে এভাবে দেওয়া পসিবল না, আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ফোনে যোগাযোগ করে প্রাইসগুলো নিয়ে নেবেন। আর একটা বিষয় হচ্ছে গিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটি অর্ডার করে নিতে পারেন। আমি আমাদের অথবা আপনাদের শপে এসে যোগাযোগ করে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটি আমি আপনাদেরকে বলে দিতে চাচ্ছি। আমাদের শপের অ্যাড্রেসটি হচ্ছে গিয়ে all in one computer, রাজা রামমহন মার্কেট, নিচতলা একশো ছয় নম্বর দোকান, রংপুর। আমাদের আরেকটি শপ হচ্ছে গিয়ে জাহাজ কোম্পানি মোড়, নূর সুপার মার্কেটের দ্বিতীয়তলা, রংপুর। অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অর্ডার করে নিতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে আপনাদের কাছে পৌঁছে দিব। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদেরকে এগিয়ে যেতে সহায়তা করবেন। আজ এ পর্যন্ত, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, অল ইন ওয়ান কম্পিউটারের সাথে থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।